এতদিনে একটা জিনিস বুঝেছি যে মেয়েরা কখনো বাবার বাসার সম্পদ হয়ে থাকে না, শ্বশুর বাড়িতে যেতেই হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video.
না।
আসলে আমরা মেয়ে মানুষ তো, আমাদেরকে যে যেভাবে চলায় আমরা তো সেইভাবেই চলি, তাই না? মেয়েদের এটাই জীবন।
যাবি নানা কই গেছ নানা? এদিকে হচ্ছে আমার মার বাসায় কাজ চলতেছে। এখানে এই যে উপরে দিয়ে ব্লিং দিয়ে তুলে দিবে, আর এই সাইডে হচ্ছে গেট লাগাইলো। এই যে চেন না তোমার সিয়াম খবর না গো, এর কি ডাকো না না ভালো আছেন যদি?
না চিন্তা না না আছি ভালো। আব্বা জি
হ্যাঁ ডাকি দিছি নাও।
রুম হবে বেশি দেবো, বেশি দেবো।
হ্যাঁ রাখি দিবা। কয় টাকা নিল এটা করতে? এডি এডি ও সিম্পল ভালো করেছো।
8,500,
হ্যাঁ ভালো হয়েছে যে নিচের দিকটা পানির ছাপ আসবি না।
8,500।
তুমি ইচ্ছা করে ওই চিকন দুইটাও দিয়ে দিতে পারতে।
সঙ্গে ছিল সাদা
কি
এই যে নিচে জামা স্টিল লাগা দিয়েছে ওই চিকনে চিকন যে ধাপটা না ওইটুকু দিয়ে দিতে পারতে।
ভাত, হাঁসের মাংস, তারপরে হচ্ছে মানে হাঁসের মাংসটা ভুনা, তারপরে
এইটা
হ্যাঁ এইটা এই যে এই পর্যন্ত দিয়ে দিলে ভালো
শসা, সালাদ, গরুর মাংস,
না সমস্যা নেই।
হইতো, এইটু খালি ফাঁকা থাকতো।
আলু ভাজি, এই তো সবশেষে এই তো।
মরে যাবে বাবা
তারপর খাওয়া দাওয়া শেষ করে এসে সবাই একটু
এর কিরা না এর কিরা?
না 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 না।
বসলাম, আড্ডা দিলাম।
হ্যাঁ
তারপরে এদিকে নিজে বসে বসে মানে একা একা বসে বসে একটু নিজেকে শ্যুট করে নিলাম। এই তো একটু গান গাচ্ছিলাম মনের আনন্দে বসে বসে একা একা। তারপরে সাউন্ড দিই নাই গানের। তারপরে এইদিকে হচ্ছে এই তো, তারপর ছোটো ভাইয়ের সাথে একটু বক বক করলাম। তারপরে এদিকে হচ্ছে আব্বু ছোটো ভাইয়ের ফোনটা নিয়ে একটু দেখছিল যে ও কী করে, ওর সঙ্গে একটু মানে ভাব নিচ্ছিল আব্বু যে ও কী করে বেড়ায়। তারপরে এদিকে আমাদের বাড়ির বউ আবার ওখান থেকে ফুচি নিয়ে কথা বললো।
কাল করে সিয়াম বদনা
তারপরে এই তো বিকেল গড়িয়ে আসছে। এই তো এদিকে আবহাওয়াটা ভালোই ছিল, বাসায় চলে যাব।
দেখে।
তো এইদিকে হচ্ছে আব্বুদের সঙ্গে গল্প করছিলাম এই মাচার উপরে বসে। আর এইদিকে হচ্ছে আম্মু আলু গাছ লাগাইছিল, শুকিয়ে যাচ্ছে। তারপরে এই তো এইদিকে আমরা কত ছোটবেলায় খেলা করছি, আর এখন হচ্ছে অন্য ছেলে বাচ্চা বাচ্চা ছোট ছোটরা খেলা করে। এই তো তারপর এদিকে আম্মু অনেকগুলো ছোট ছোট গাছ লাগাইছে। এখানে আমি, আব্বু আর আমার ছোট ভাই মিলে মাচার উপর বসে গল্প করতেছি। এই তো জীবনটা অদ্ভুত। মায়ের বাসায় যখন থাকতাম যা মন তাই করতাম, আর এখন বিয়ে হয়ে গেছে শ্বশুর বাসায়। এই তো তারপরে এদিকে গল্প সল্প করলাম, আম্মু আব্বুর সঙ্গে চলে যাব, সবারই একটু মন খারাপ। তারপরে এই তো এদিকে আমার ভাবি আমার ভাইয়ের সঙ্গে কেলটি বেলটি করতেছে।
আমার দোষ। হ্যাঁ,
চলো খাই গা।
কে এখন এখন দোষ কে?
চলো।
ওর দোষ দাও কে খালি? হ্যাঁ, তুমি সব সময় খালি ওর দোষ দাও কে কও তো।
চলো তোমরা খেলে, চলো খাই গা।
এ না, ওর দোষ দাও কে তুমি সব সময়?
ওর দোষ আজ বলি তো তাই।
কি দোষ দিছো?
হ্যাঁ।
তো বেশ দিদি।
ভাই ভাই বল সব মারামারি করছে। দে একটু জ্বালা ফোন ধরি দে না, দে না, দে না, দে একটু দে না।
লাগছে। গেম খেলি দাও আমার।
ঘুটি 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 ঘুটি। তোর বউ দেখবি যে আমি তোকে মারি, আসি কবি যে আমার বরেক ধরে মানুষ। চল দে না, এই একটু জ্বালা দে না, ভিডিও করি। কি খেলছিস তুই এটা?
তারপরে এইদিকে হাঁটতে হাঁটতে
তুই ফ্রি
Free fire.
দেখলাম মামানি হচ্ছে ফুল গাছ লাগাইছিল, তো ফুল ধরে আছে।
ফায়ার এখন খেলা লাগবি না, একটু দে না ভিডিও করে, একটু দে না মদনা।
এদিকে আবার আমি আর আমার ভাই বোন একটা একটা ফুল ছিলাম, দুইটা ফুল ছিঁড়ে ভালোই লাগছিল, গাছগুলোতে ফুল হয়ে আছে।
এ চিংড়ি দে, এই ওই ছুড়াই দিবি, এ ছুড়াই দিবি তুই
আগে আমার বাসার ধার দিয়ে আমার আম্মু, আমি, আমার ছোট ভাই গাছ লাগাইতাম,
না
একটু দে।
অনেক বড় বড় ফুল হতো, যে মন সেই নিয়ে যেত। আর এখন সব হয়েছে গাছ লাগায় একটা ফুল নিলেও হচ্ছে সব মনে করেন কে কে করে। এই তো তারপরে দিন শেষে হচ্ছে ফুলগুলো অবশ্য গাছে মানায়, হাতে না। তারপরে ফুলগুলো ভালোই লাগছিল দেখতে। আমার একটা প্ল্যান ছিল ফুল দিয়ে কিছু একটা বানানো, তো হলো না, চলে আসলাম। এই তো তারপর এদিকে হচ্ছে গাছটা একটা ফুল ছিঁড়তে যায় ডালটা চলে আসছে, আমি আবার ঠিক করে দিকে সরিয়ে দিলাম। এই তো তারপর আমার ভাইয়ের সঙ্গে কেলটি পেলটি করলাম এসে। এই তো শেষ, বাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? হ্যাঁ বলেন।
কেমন লাগছে মোবাইল এবার?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন লাগে, কেমন লাগে,
একাই জুম হচ্ছে কি রে? আমার একটা ডিজে ভিডিও হয়ে যাবে রে।
আপনার পড়ালেখা কেমন চলছে?
কেমন লাগে?
বোর গায়ে তো আমারটা হেবি সুন্দর লাগছে দেখ, একাই জুম আছে, ফাইন লাগছে।
এবার কোন ক্লাসে?
আমাকে দেবো কেমন লাগে?
এই তো।
তো আমায় ছেড়ে চলে গেছে অনেক দূরে, সুখে আছে শুনলাম আমি।
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
তুই কাঁপছে কেমন?
না, এখনো করি না।
কাটি আবার
কেমন ভাল লাগে? ও তো পাকা শয়তান, তাহলে ও পছন্দ হয় এরকম ভাবে। হ্যাঁ,
তুই একদম কি মারি দিস?
একদম ফিল্টার মধ্যে।
হ্যাঁ, একদম কি এডিট মারি দেয়।
ভাবি দেখি একটু ঘুরাও।
এই যে ঘুরলাম,
খাইনে যা, আমি যাবো তো।
এডিট মারি দেয় তোমার ছেলে।
চলো খাওয়া দাওয়া করে আসি, আম্মু ভাত বাইট হয়েছে।
এই এডিট মারি দিস বদনা।
হ্যাঁ,
এই একটু ক্যারা বেড়া কর তো।
হোপ মিয়া।